হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি, তোমরা সবাই ভালো থেকো। আর আজকে এই যে মন্দিরের সামনে এই যে মন্দির, আর আমরা এই যে সকালবেলা আর সব সকালবেলা সব কাজ আর সারা হয়ে গেছে, এখন মন্দিরে একটু দর্শন করতে যাই। আর রাত্রে ঘুম হয়নি গরমের জন্য একটু, মানে এখন সকাল আটটা বাজে, আর এখন বলি মন্দিরে একটু দর্শন করে আসি। এই এখন একটু হাওয়া দিচ্ছে, আর গুমসানি গরম, দুপুরে কি হবে কি জানি, দুপুরে তো গরম হবে প্রচুর। তো বাপের বাড়ি এখনো যাইনি, বাপের বাড়ি একটু বিকেলবেলাই যাবো আজকে, বিকেল থেকেই আজকে সব অনুষ্ঠান, তো বিকেলবেলায় যাবো। এখন একটু মন্দির দর্শন করিয়ে আসি, তোমাদেরকে মন্দির আমাদের এই রাধা গোবিন্দজি মন্দির দর্শন করাবো। চলুন বন্ধুরা, তাহলে এই যে আমরা একটু মন্দিরে দর্শন করতে যাচ্ছি, আমি আর মল্লিকা।
সুন্দর ফুলও হয়েছে দেখুন গাছে,
হ্যাঁ ফুল হয়েছে তো, এই যে কি সুন্দর টগর ফুল, এত সুন্দর।
টগর,
আর হাওয়া দিচ্ছে এখন, কিন্তু দুপুরে হাওয়া দিবেনি।
কি সুন্দর টগর ফুলগুলো, কত ঝরেও পড়ে গেছে।
কি সুন্দর ফুল হয়েছে আমাদের এখানে, ফুল বেশি হয়ে যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে।
ভগবান এত দিয়েছে বেশি।
হ্যাঁ কে গো, চলো চলো চলো, নালে এখন সকাল আটটা, এত রোদ, বাপরে, আটটার সময় এত রোদ।
এদিকেও হয়েছে একদম একটা ফুল।
এদিকেও ফুল, সকাল আটটার সময় এত রোদ, দুপুরবেলা তাহলে বারোটার সময় কি হালত হবে, কি অবস্থা হবে। তো এই যে আমাদের ঘরের সামনেই মন্দির, আর আমরা যাব, মন্দির যাব দর্শন করতে, আর ঘরকে আসবো। মল্লিকা রোদে মাথায় ঢাকা,
এমনিতেই
গরম লাগছে তোমাকে? তোমাকে লাগেনি? এই যে আমাদের ঘর, যে মন্দিরে চলে এসেছি এখন। মন্দির এখন মন্দিরে মানে সিঙ্গার হচ্ছে, বন্ধ না, ভোগ ভোগ লাগিয়েছে, বাল্যভোগ তো বন্ধ আছে, বাল্যভোগ নিবেদন করেছে। আর আমাদের প্রভু একাই সবজি আমান্য করছে, এখানে কেউ নেই এখনো। সকাল সকাল সে বাজার করে নিয়ে চলে এসেছে, এখানে সকাল সকাল সে বাজার করে নিয়ে চলে এসেছে। এই যে শাক এনেছে, সুজনি শাক, ঝিঙে এনেছে, বরবটি, আম, কি কি এনেছো?
অনেক কাঁচকলা পিফা টিফা কাঁচকলা পিফা সব আমাকে চলে গেছে। সয়নাটা সয়নাটা এনেছি, উচ্ছা শশা,
আচ্ছা, অনেক এনেছো। তো আজকে কি রান্না হবে?
আজকে শুকতে হবে আর
গোপী রাধা গোবিন্দের জন্যে কি কি শুক্তো হবে?
শুক্তা, হ্যাঁ, আর চচ্চড়ি হবে একটা, বাকি তোমার ডাল।
আচ্ছা, ও আম ডাল হলে ভালো।
আমডাল আছে, কিন্তু আমডাল হবে বলছে, শুকতে আসছে নি।
আচ্ছা, শুক্তো হচ্ছে। এই যে হিঁচড় এনেছে।
খিচুড়িগুলোকে দিয়ে গেছে দান দিয়ে।
আচ্ছা, কে দিয়ে গেছে?
হম, ভালো ছোট গেছে, কালকে বলছে ছোট হিচড় ভালো আছে।
ও হুম,
এসো
শাকগুলো বেছে দিয়ে আমি। মল্লিকা কোথায় গেছে?
ঢাকা দিয়েছে তো।
ঠেকা আনতে গেছে।
গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরং জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি।
আমাদের গরমের জ্বালায় এসি লাগানো হচ্ছে, এত গরমে। এই যে এই ঘরে এসি লাগানো হচ্ছে, দেখি দুজন এসেছে, এসি লাগাচ্ছে, লাগিয়েও দিয়েছে। পসারা দেখো এখন পরিষ্কার করতেই চারিদিকে সামান ভর্তি। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বাপের বাড়ি যাব, রেডি হয়ে গেলাম। এই শাড়িটা পরেছি, আর এইটা হচ্ছে যে গরমের পক্ষে খুব ভালো নরম শাড়ি, আর এটা তাঁতের শাড়ি না কি শাড়ি বলে। তো আমি রেডি হয়ে গেছি, সবাই রেডি হচ্ছে। আর সকাল থেকেই যাব ভাবছিলাম, তো বৌদি আরে সবাই চিল্লাচ্ছে সকাল থেকে যায়নি বলে, তো বলছে কখন আসবে কখন আসবে, তোমরা কাল থেকে এসেছো এখনো আসেনি। তো আমরা বলি গরম তো, আর আমাদের এসি লেগেছিল এই ঘরে, তো এসি লাগাতে লাগাতে কত দেরি হয়ে গেছে। এসি লাগলো, তারপরে আমাদের গাড়িও খারাপ হয়ে গেছে কালকে, অনেকদিন পড়ে আছে গাড়ি, গাড়ি ঠিক গ্যারেজে দিয়ে হয়েছে, তো যাবো কিসে, তো আবার টোটো করেছি, এখনো গাড়ি ঠিক হয়নি। তো এখন তো বাইরে প্রচুর গরম, এখন বিকেল চারটে না কটা, চারটে বাজেনি এখনো, চারটের সময় যাবো ভাবছি। তো রেডি হয়ে গেছে সব। আর তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, কার বিয়ে হচ্ছে সব দেখাবো সেখানে যেয়ে। আর আর আজকে কি আছে, আজকে আছে এ কে আসবে, ওই যে নাপিত বলে, সে এসে তারপরে হচ্ছে যে ঘর ডুবাবে, তাকে নিয়ে হচ্ছে যে সবাইকে রং আলতা সিঁদুর আর হলুদ সব এইসব পরানো হবে। আর বর বউ মানে আজকে যার বিয়ে হবে তাদের তাদেরকে একটুও লাগানো চলবে না, তাদের কালকে বিয়ের দিনে সকাল থেকে গায়ে হলুদ। আর আজকে বাকি যে যে পাড়া বা ফুল কুটুমজন সবাই আজকে গায়ে হলুদ মানে গায়ে হলুদ লাগানো লাগিনি হবে, আলতা সিঁদুর পরানো হবে। আর এখানের আমাদের এরকম রিবাজ, তো তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমরা রোদের মধ্যেই যাচ্ছি। মল্লিকা দেখি কিরকম রেডি হয়েছে। এই যে মল্লিকা রেডি হয়েছে, মল্লিকা বিয়ে বাড়ি যাচ্ছে, গুড়িয়া বিয়ে বাড়ি যাচ্ছে, মল্লিকা বিয়ে বাড়ি যাচ্ছে।
আমিও বিয়ে বাড়ি যাচ্ছি তো।
মেয়েকে অষ্টম পরে যাই,
কি রোদ বাপরে, রোদের মধ্যে পুরো লাল হয়ে যাচ্ছি। টোটো আসেনি এখনো, টোটো আসলে তারপরে যাব। এই যে আমার বাপের বাড়ি চলে এসেছি। এখন এই যে সব
মিনি মিনি কিনে নিয়েছে।
রং সিঁদুর পরা হচ্ছে, সবাইয়ের পরা হয়ে গেছে। যখন যা আসছে তখন তাকে পরানো হচ্ছে। আর আই বড় ভাত আজকে। আর মল্লিকা এসে এই যে মৌকে নিয়ে নিচ্ছে, এই যে মৌ আমার হচ্ছে যে এই যে বৌমা, এই যে বৌদির বৌমা, তার হচ্ছে যে মেয়ে মৌ।
এরকম করে রাখো, হ্যাঁ এরকম।
অন্নপ্রাশনে এসেছিলাম, হ্যাঁ দেখিয়েছিলাম তোমাদেরকে। হ্যাঁ এই যে যাচ্ছি, এই যে সব আলতা সিঁদুর পরবে। আর বৌদি এই যে এই যে বৌদি,
আর সব আর সব আসেনি।
এই যে মা। আর প্যান্ডেল হয়েছে এই যে এখানটায়, বাইরটায় প্যান্ডেল হয়েছে এখানটায় হচ্ছে যে কালকে গায়ে গায়ে হলুদ হবে। কি সুন্দর হাওয়া! ও
পিসিমণি পাখায় না হাতে ধরিয়ে দিয়েছে, খুব হা করে হা খেতে ওই ঘিয়ে ভালো তো।
ও ওই যে
ওই যে এবার আমার কাছে আসতে হবে। নিতে পারবে নি, নিতে পারবে নি, তুমি এসো আমার কাছে।
যাবে নি, আর যাবে নি, ওইটাই চাই, ওইটাই চাই,
ওইটাই চাই।
মল্লিকা তুমি দিয়ে দাও। মল্লিকা কাকে লাগাই একটু।
মাখতে তো সবাই আছে, শুধু পড়বে না।
বাহ বাহ,
আমার চুল কেটে যাবে রে। ওই কেন মেখেছি,
ঠাকুমার দিকে একটু বেশি করে
অনেক মেখেছি, মাখতে হয় একটু করে,
কম করে। এইদিকে এইদিকে তনুশ্রীকে বেশি লাগাতে হয়। তনুশ্রী বৌদি, তনুশ্রী দেওরের বিয়ে, তনুশ্রীর দেওরের বিয়ে, তনুশ্রীকে বেশি করে লাগাতে হবে।
একটু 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 বৌদিকে কম করে।
হ্যালো বৌদি, বেশ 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 ভালো করে বলছি, চাড়িয়ে পড়বে। মল্লিকাকে এখন লাগাওনি, উঠলে দাঁড়িয়ে পড়বে।
লাগাও না এখন, লাগাও না, পরে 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 মামি পরে দাঁড়াও, উঠি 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 উঠি, না না।
এখন তো বসে আছো তো।
শাড়িতে পরবে নি হলুদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক কিছু পিসা হয়।
সেই হ্যাঁ
চলো আমার বাবা, চলো তুমি চলো না,
যাবো।
থাকবে।
এই যে এখানে সব আলতা সিঁদুর লাগানো হচ্ছে, এখনো হয়নি। পাঁচটা থেকে আরম্ভ, পাঁচটা না সাড়ে চারটা থেকে আরম্ভ হয়েছে। সব এক একজন করে আসছে আর হচ্ছে। এগুলো আজকে মেয়েদের পার্টি। হয়ে গেছে তোমার? এই যে সব এক এক একজনকে সব লাগাচ্ছে, হলুদ লাগানো হচ্ছে আর আলতা আর সিঁদুর। সব পাড়া বাখুলের সব মেয়েরা এসেছে। আর আজকে ছেলেরা নেই কেউ, কালকে ছেলে সব হবে, তাদের সব গায়ে হলুদ, বরের গায়ে হলুদ হবে তখন। আমার পুরো গালটা লাল হলুদ হলুদ হয়ে গেছে পুরো। আর আমার দিদি এখনো আসেনি, দিদি আসলে দিদির এখনো হবে হলুদ লাগানো। সবাই খারাপ খারাপ মানে ইয়ে শাড়ি পরে এসেছে, আর আমরা ভালো শাড়ি পরেছি। আর আমরা ঘর থেকে এসেছি, ঘর থেকে এসেছি। এই যে এই যে এরকম হলুদ লাগানো হয়। কোথায় কোথায় হলুদ লাগাচ্ছে সব। তনুশ্রীর পিছনে পুরো হলুদ ভর্তি করে দিচ্ছে। যে হ্যাঁ, আজ সব রান্না হচ্ছে আজকে, সব এখানে ছাদেই রান্না করছে।
হয়ে গেল রান্না, আর বাকি একটা? আচ্ছা, ওই কেন রে আই বড় ভাত দিবে, সেই জন্য সব রান্না হয়ে গেছে। আর সবাই ছাদে বসে আছে, যে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে এরা ফুল কুচাচ্ছে, প্লেট সাজানো হবে, আই বড় ভাত খাওয়াবে তো থালা সাজাবে সব। এই যে দু বোনে ফুল কুচাচ্ছে, আর দিদি অন্ধকারে এই যে হাওয়ায় বসে আছে। আর দিদি অন্ধকারেই এসছে, রাত্রে সন্ধ্যা হয়ে যেতে এসছে। আর তখন গা সব হলুদ তেল হয়ে গেছে, তখন এসছে। আর বৌদিকে দেখা নাই যায়, দেখতে দেখাতেই পারিনি, বৌদি অন্ধকার। ছাদটাই প্রচুর হাওয়া দিচ্ছে, আর গরম সেরকম বোঝা যায়নি ছাদে, নিচে কিন্তু ঘরে গরম, তো সেই জন্যই ছাদে সবাই রান্না বান্না করছে। আর এই যে সব বসে আছে কোথায় কোথায় সব গরমের জ্বালায়। গরমকালে বিয়ে হলে এরকমই অবস্থা। তবু কালকে থেকে একটু আজকে ঠান্ডা আছে, ঠান্ডা বলতে হাওয়া দিচ্ছে আজকে। এখানে মেহেন্দির আসর বসেছে, মেহেন্দি লাগানো হচ্ছে এখন। যে মেহেন্দি লাগাচ্ছে গুড়িয়া আমাদের, আমাদের মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। এই যে শিল্পা, শিল্পা গুড়িয়াকে মেহেন্দি লাগাচ্ছে। শিল্পা এবারে সবাইকে লাগাবে মেহেন্দি। এই যে লাইন ধরে সব বসে আছে মেহেন্দি লাগানা, পুরো লাগানো হয়ে গেলে দেখাবো। এখন এই যে এরকম বানাচ্ছে।
এ হয়নি এখনো? এখনো ঠিকঠাক করে লাগাইনি,
এই যে আমাদের বর মশাই, এখন দেখাচ্ছি। এই দেখা, মুখ দেখা, এই যে আমার ভাইপো।
এখনো ঠিকঠাক বাকি আছে।
আরে আজকে আইবড় ভাত, এইটা বলছি, আইবড় ভাত আর রেডি হয়েছে, আইবড় ভাত খাবে আমার ভাইপো।
ঠিক আছে, ঠিক আছে। এখন এটা এইটা পড়া হয়নি।
ঠিকই আছে।
কি পড়িছে ঠিকই আছে। না, এটা ঠিক করতে হবে। এটা
যেখানে এই যে সব সাজানো হচ্ছে, বাপরে, দু বউয়ে মিলে সাজাচ্ছে, বলো, দু বউ মিলে সাজাচ্ছে আইবড় ভাতে, খুব সুন্দর সাজাচ্ছে।
বর কোথা? এখনো বর আসেনি? বর ব্যস্ত আছে। ওই যে বর, বর এসেছে। ওই যে প্রথমে মন্দিরে প্রণাম করছে।
আমাকে কি করে আমাকে কি করে আমি বলছি একবারে প্রণাম করে নাচি
হ্যাঁ হ্যাঁ, যে বর এসেছে,
এই ছিল নি, এই ছিল তো, ওই তো
বর বসবে, হ্যাঁ, বর আসলে বসবে। বসতে পারেনি, ধরেছে, খুলে গেছে।
হ্যাঁ দেখি
থাক, যা খুলে এদিকে এদিকে, হ্যাঁ এটা ঠিক।
বর চলে এসেছে।
বলে আমি থাক করে যাচ্ছি।
ছোট ভাইপো নির্ভর হয়েছে।
মালা গুনতে করেছে
যে দিদি জামাইবাবু বসেছে খাওয়াতে।
মাকে ডাকো, মা মা মাকে ডাকো।
আচ্ছা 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 আচ্ছা
এবার এখানে বসে থাকো না, যারা যারা খাবে।
ঠিক আছে, বলছি একটু পাশে বসো, একটু হাত করো।
এদিকে বর খাচ্ছে আইবুড়ো ভাত, আর এইদিকে সব ভাত বসে গেছে। এখন সবাই খাওয়ান দাওয়ান চালু হয়ে গেছে। কি কি খাওয়া হচ্ছে বলো? এইখানে আছে অন্ন, পটল ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা, আলু ভাজা, ডাল, চচ্চড়ি, ফুলকপির রসা, পনিরের সবজি, চাটনি, অনেক রকম মিষ্টি, পায়েস, দই, পাঁপড়,
তাই
জল।
হ্যাঁ হ্যাঁ নমো করে তো, নমো করে তো, বাস নমো, হ্যাঁ নমো নমো আজকে এটা।
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি বারোটা। এই যে আমরা সবাই মিলে চলে এসেছি আবার ঘরে। আর আমাদের ঘর তো সামনেই, বাপের বাড়ির সামনে। বাপের বাড়ি মানে দশ মিনিটের রাস্তা, দশ পনেরো মিনিটের গাড়ি গাড়িতে গেলে। তো আমরা চলে এসেছি আবার রাত্রে, মানে রাত্রে চলে এসেছি বলতে আবার সকালে রেডি হয়ে চলে যাব। কালকে বিয়ে, আর কালকে সকাল থেকে অনেক কিছু আছে, হলুদ, গায়ে হলুদ, তারপরে ইয়ে আছে, আশীর্বাদ আছে ছেলের। তো আজ কালকে অনেক কিছু অনুষ্ঠান আছে বিয়ে বাড়ি। তো আজকে তো এমনি এই মানে হলুদ তেল বলে এটা, তো এইটাই হলো। আর আইবুড়ো ভাত। তো আজকেও খুব ভালো লাগলো, কিন্তু গরম একটু আছে, আর কি করবো, গরমকালে গরমই হবে, সহ্য করতে হবে। তো বন্ধুরা, আর আজকে বেশি বড় করবো না ভিডিওটা, আর তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। এখন তাহলে ভিডিওটা রাখছি। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও।